হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো, আমি তো রান্নাঘরেই আছি, তোমাদের সাথে রান্নাই শেয়ার করব। তো কেমন লাগছে কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবে তোমরা। তো চলো বন্ধুরা, তো বন্ধুরা দেখো কড়াইটা গরম হয়ে গেছে, ওর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রুই মাছের মাথা, নুন হলুদ দিয়ে রেখেছি, মাখিয়ে নেবো, সব কটাতে মাখিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। দেখো বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি ওই মাছে ভাজার তেলে আর একটু তেল দিয়ে দেবো। তেজপাতা দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিচ্ছি, সাদা জিরে ফোড়ন দিচ্ছি, টুকরো টুকরো করে রেখেছি যে আলুগুলো, ওগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি হলুদ দিয়ে দেবো, আড়াই চামচে হলুদ দিলাম, যতটা পরিমাণ যেরকম লাগবে। নুন আন্দাজ মতন দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো, এর মধ্যে আদা আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর একটা পেঁয়াজ বেটেছি। এই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু মশলা বাটির জলটা ধুয়ে দিয়ে দিচ্ছি যাতে না তলায় লেগে যায় মশলাটা। ধনে গুঁড়ো দিয়েছি এক চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি এক চামচ। বন্ধুরা এটা হচ্ছে সবজি মশলা, এক চামচ দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দু চামচ নিয়েছি। মশলাটা কষানো হয়ে যাচ্ছে, আস্তে আস্তে তেল ছাড়ছে মশলা থেকে। দেখো বন্ধুরা, তেলটা ছেড়ে দিয়েছে পুরো। তো বন্ধুরা দেখো, চিনি দিচ্ছি এক চামচ, আর এক চামচ দিয়ে দিলাম ছোটো চামচে। বন্ধুরা দেখো, পুরো তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে, তার মানে মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এই মাছের মাথা ভাজাটা দিয়ে দেবো। একটু খুন্তি দিয়ে ভেঙে নিতে হবে মাছের মাথাগুলোকে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এই যে আমি লাউ কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটা আমি দিয়ে দেবো।
ভালো করে লাউয়ের সাথে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো ভালো করে মশলায় মাখানো হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে দেবো। জল দেবো না কেন, যেহেতু জল লাউয়ের মধ্যেই জল থাকে, ভাপেই সিদ্ধ হয়ে যাবে। পরে যদি একটু দরকার পড়ে তো দেবো, নাহলে দেবো না। চাপা দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা জল দিইনি, একটু জল দিইনি, ভাপে ভাপে পুরো হয়ে গেছে। লাউ দিয়ে তো এমনি জল বেরায়। আর একটু জলটা শুকনো করতে দেবো। আলু ফালু লা আলু লাউ সব সিদ্ধ হয়ে গেছে। একটু জলটা টানতে দেবো, আর একটু চাপা দিয়ে দিই। তো দেখো বন্ধুরা হয়ে গেছে পুরোপুরিভাবে। এর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়ো দেবো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে, আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা রুই মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবে, ভালো লাগলে লাইক করবে। তো আসছি পরের ভিডিওতে আবার দেখাবে, ফানি ভিডিও, শর্ট ভিডিও। তো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।